হাই ফ্রেন্ড, আমি Kakali Kar, নতুন একটা রান্নার ভিডিও নিয়েছি, সেটা চুনোমাছের তরকারি বেগুন দিয়ে। দেখো চুনো মাছগুলোকে ধুয়ে ঠুয়ে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি, তারপরে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটা এখানে আমি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি, কারণ একটু পেঁয়াজ না দিলে মাছে ভালো লাগে না। এবার চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, ওটা হালকা করে ভাজবো। যতক্ষণ না ভাজা হবে, খুব ডিপ লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। দেখো হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর আমি ছোটো ছোটো আলু কেটে নিচ্ছি, ঠিক এরকম লম্বা সাইজ করে এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো হালকা ভাজা হলেই বেগুনটা অ্যাড করবো, কারণ বেগুনটা আগে দেওয়া যায় না, বেগুনটা আগে দিলে একদম গলে যাবে। এবার দেখো বেগুনটাও অ্যাড করে দেবো। তারপরে এক চামচ আমি হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। তারপরে এটা ভাজার পর ওটা জলে গুলে হলুদটা লঙ্কাটা হালকা জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে জলটা দিয়ে দিলাম। তারপরে এটাকে হাল ভালো করে কষাতে হবে, যতক্ষণ না কষাতে হবে শুকাবে জলটা, মানে জলটা একটু হয়ে গেছে যেহেতু, মানে মশলার। তারপর এটাকে কষাতে হবে। তারপর দেখো আমি এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এক চামচ ছোটো এক চামচের হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে না কষাতে হবে। দেখো কষাচ্ছি আমি এখনও, কারণ জলটাও শুকিয়ে গেছে, যেই জলগুলি আমি দিলাম মশলাটা সেটাও শুকিয়ে গেছে। এটা বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে না, আর বেশি মশলাও লাগে না, জাস্ট কালারের জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেখো এটা কষাবো। তারপর আমি ছোটো একটা গ্লাসের মতন জল দিয়েছি, কারণ এখানে বেশি জল দিলে পুরো তরকারিটা ডুবে যাবে, ভালো লাগবে না। এক ছোট্ট এক গ্লাস জল দিয়েছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। কোথা থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করবে। দেখো এবার ঝোলটা ফোটার জন্য আমি থালাটা ঢেকে দিলাম। তারপরে মাছ অ্যাড করবো, কারণ কাঁচা জলে আমি মাছ অ্যাড করি না। দেখো ঝোলটা ফুটে এসছে, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো দেওয়ার পর মাছগুলো একটু নড়িয়ে দেবো, কারণ ওপর নিচ করে দেবো, মাছেও একটু মানে ঝোলগুলো ঢুকে যাবে সুন্দরভাবে। তারপরে আমি আবার একবার ঢাকনা দিয়ে দেবো ঝোল। দেখো দেখো বেশ দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে। দেখো ঝোলটা যেটা গরম ভাতে ভীষণ ভালো লাগবে খেতে। ভালো লাগলে তোমাকে চ্যানেলটাকে লাইক করে দিও, আর কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না অবশ্যই। ঠিক আছে, আজকের মধ্যে রাখছি, টাটা বাই।
Full of hope, high tyre cruiser.